কি কারণে হচ্ছে ইরেক্টাইল ডিসফাংশন?
প্রথম যে কারণটা যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে ইডিওপ্যাথিক।
আচ্ছা।
ইডিওপ্যাথিক মানে আমরা কোনো কারণ বের করতে পারি না। সেকেন্ডারি যে কজগুলো আছে তার মধ্যে অনেক কজ রয়েছে। অনেক কজ বলতে ধরুন বিভিন্ন ডিজিজের কারণে হয়, যেমন এন্ডোক্রাইন ডিজিজের মধ্যে হাইপোথাইরয়েডিজমে হতে পারে, ডায়াবেটিস মেলাইটিসে হতে পারে, তারপর হচ্ছে লিভার ডিজিজের মধ্যে যাদের সিরোসিস, সিএলডি এই ধরনের ডিজিজ আছে তাদের হতে পারে, বা যারা সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট তাদের হতে পারে, যারা হাইপার টেনশন থেকে সাধারণত ইডি হয় না।
হুম হুম
হাইপার টেনশনের কারণে যে কিছু অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ আছে, যেমন বিটা ব্লকার, এসি ইনহিবিটর, তারপর হচ্ছে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, এই জাতীয় ওষুধগুলোর কারণে কিন্তু দীর্ঘদিন ওষুধগুলো খেলে কিন্তু তার ইরেকটাইল ডিসফাংশন হওয়ার খুব বেশি সম্ভাবনা থাকে। এছাড়াও আরও নানান কারণ আছে, তার মধ্যে ওবেসিটি একটা কারণ, অনেকের পারফরমেন্স অ্যাংজাইটি থাকে, এগুলো একটা কারণ। তো এই গ্রস কারণগুলোকে আমরা সাধারণত মানে বেশি পেয়ে থাকি। এছাড়াও যদি আমরা এই পারিপার্শ্বিক কারণ ছাড়াও যদি যেটাকে একটু আগে বললাম যে রুট কজ অ্যানালাইসিস করতে যাই, খুবই ইন্টারেস্টিংলি আমরা বেশি পেয়ে থাকি হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ।
হুম। আচ্ছা।
আচ্ছা, এটা কি জিনিস? তো প্রথমে যখন আমরা নর্মালি এই টেস্টটা করতে দেই না, যদি তার নর্মাল মানে আমরা যদি কারণটা পেয়ে যাই বা সে অল্প ওষুধে সেরে যায় বা তাকে কোনো প্রসিডিওর করা দরকার হয় না, তাহলে কিন্তু যখন দেখি যে না কোনো কিছুতে কাজ হচ্ছে না, তখন আমরা ডুপ্লেক্স বা কালার ডপলার স্টাডি করতে দিই পেনাইল ভেসেল। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে আপনার হার্টে যেমন রক্ত চলাচলের জন্য আপনি এনজিওগ্রাম করে দেখছেন, ঠিক তেমনি একটা ট্যাবলেট বা প্যাপাভেরিন ইঞ্জেকশন দিয়ে আমরা পেনাইল যে ব্লাড ফ্লোটা থাকে বা পেনিসের যে কর্পোরা ক্যাভার্নোসাল মাসেলগুলোতে যে ব্লাড সার্কুলেশনটা থাকে, এই সার্কুলেশনটার কী অবস্থা বা এটার স্টেটটা কী, এটা আমরা দেখি। খুব কমনলি আমরা যেটা পাই অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ, যেমন হার্টে যেমন অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, কিছু জমে যায়, প্ল্যাক জমে, ক্যালসিফিকেশন হয়, ঠিক তেমনি কিন্তু পেনাইল আর্টারিতে হতে পারে, বডির যে কোনো জায়গার আর্টারিতে হতে পারে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আরেকটা থাকে হচ্ছে আর্টারিগুলো ন্যারো হয়ে যায়, narrowing of the blood vessel. আর আরেকটা যেটা হয় হচ্ছে ভেনাস লিকেজ। তো ভেনাস লিকেজ যাদের আমরা পাই তাদের ক্ষেত্রে কিন্তু এই ইডিটা ট্রিটমেন্ট করা খুব মুশকিল। মোস্ট অফ the cases কিন্তু তাদের সার্জারির প্রয়োজন হয়, যেটা ইউরোলজিস্টরা করে থাকেন।
চিকিৎসা পদ্ধতির যে বিষয়গুলো রয়েছে সেগুলো কি কি?
প্রথমত ইরেকটাইল ডিসফাংশন নিয়ে যদি আমাদের কাছে একটা পেশেন্ট আসে, এর অ্যাপ্রোচের কিছু নিয়ম আছে, তার পুরো ইতিহাসটা আমরা নিব এবং প্রথমত তাকে যদি তার মানে কোনো ফ্যাক্টর আমরা দেখি যে না তার লিভারের সমস্যা বা তার ওষুধের কারণে হচ্ছে বা তার ওবেসিটির কারণে হচ্ছে, ওটা কারেকশন করার চেষ্টা করব।
হুম হুম।
সেটা না হলে আমরা সেকেন্ড ফেজে খুবই সামান্য ডোজে কিছু ওষুধ দিই, সিলডেনাফিল দিই অথবা টাডালাফিল, আবার কিছু নিয়মকানুন করতে বলি, সেগুলো 3 মাস, 2 থেকে 3 মাস।
সেগুলো কতদিনের জন্য? আচ্ছা।
এরপরে যদি দেখি তার কাজ হচ্ছে না, তখন আমরা আইদার ইনভেস্টিগেশন করে দেখি যে ডপলার স্টাডি করে তার পেনাইল ভেসেলের কী অবস্থা। শুরুতে এটা দিতে চাই না, কারণ এরকম একটা টেস্ট করতে 8 থেকে 10 হাজার টাকার প্রয়োজন হয়। তো আমাদের দেশে আর্থসামাজিক প্রেক্ষাপটে এই টেস্টটা বেশিরভাগ মানুষের জন্যই হয়তোবা ব্যয়বহুল হয়ে যায়।
নিশ্চয়ই।
সেকেন্ড ফেজে যদি সে ওষুধ খেয়ে দীর্ঘদিন ভালো থাকে, বেটার ফিল করে, তাহলে আমরা আর কিছু করি না, ওই ওষুধগুলোই হয়তো চেঞ্জ করে করে বা ডোজ কম বেশি করে রাখি। থার্ড যেটা করি সেটা হচ্ছে যদি কোনো প্রবলেম পাই সেই ক্ষেত্রে আমরা ট্রিটমেন্টে যাই। এই ক্ষেত্রে খুব ফেমাস বা মানে যেটা এখন করা হয়ে থাকে পি শট বা ই শট বলি আমরা। পি শট বলতে হচ্ছে প্রায়াপাস শট বলি বা পেনাইল শট বা প্লাজমা শট অথবা ইজাকুলেটরি শট, যেটাই বলি না কেন। আর হচ্ছে শক ওয়েভ থেরাপি করি। হ্যাঁ, পেনিসে একটা বিশেষ যন্ত্রের সাহায্যে আমরা শক ওয়েভ দিই। এখানে এক ধরনের মাইক্রো ইনজুরি তৈরি করা হয় পেনাইল যে মাসেলগুলো আছে, মাইক্রো ইঞ্জুরিগুলো যখন ক্রমাগত পেনিসে মাইক্রো ইঞ্জুরি হবে তখন এই ক্লটটা অনেক সময় ডিজলভ হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে মাসেলের অ্যাক্টিভিটিটা বেড়ে যায়, ব্লাড ফ্লো বেড়ে যায়।
এর আসলে কোনো বয়স সীমার পরিধি রয়েছে কিনা?
সাধারণত 18 to 55 আমরা পিশট বেশি করে থাকি, 18-এর নিচে সাধারণত করা হয় না। আর 50 বা 55-এর পরে এটা কার্যকারিতা অনেকখানি কমে যায়, কারণ এখানে আমরা রক্ত থেকে প্লাজমাটা আলাদা করে দুই ধরনের প্লাজমা থাকে, একটা হচ্ছে প্লেটলেট রিচ প্লাজমা, একটা প্লেটলেট পুয়ার প্লাজমা। রিচ প্লাজমাটাকে আমরা নিয়ে ওই যে মাসেলগুলো আছে কর্পোরা এবং ক্যাভারনোসাল মাসেল, ওইখানে আমরা একটা ইনসুলিন সিরিঞ্জ দিয়ে পুশ করি। অ্যাট the same time আমরা একটা কোর্স করি শক ওয়েভের, সপ্তাহে দুইবার, আবার কারোর ক্ষেত্রে সপ্তাহে একবার এরকম করে। তো এই দুইয়ের কম্বিনেশনে কী হয়, তার লিঙ্গের ওখানে নতুন নতুন রক্তনালী তৈরি হয়, যেটাকে আমরা নিওভাস্কুলারাইজেশন বলি।
আচ্ছা, হুম,
যেহেতু ওই প্লাজমার মধ্যে আমাদের গ্রোথ ফ্যাক্টর আছে, প্লাজমার মধ্যে নাইট্রিক অক্সাইড আছে, প্লাজমার মধ্যে গ্রোথ ফ্যাক্টরের কারণে নিওভাস্কুলারাইজেশন হয়।
নিশ্চয়ই।
এবং অনেক গবেষণায় বলে যে এটা নিওভাস্কুলারাইজেশন, নিও এনজিওজেনেসিসের সাথে সাথে নার্ভের মানে নার্ভের যে রিজেনারেশন, এই প্রসেসটাকে অনেক এটা স্টিমুলেশন করে।
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা?
পার্শ্ব প্রতিক্রিয়া স্লাইটলি পেইনফুল, আবার যদি অ্যাসেপটিক প্রিকশন না নিয়ে করা হয় সেই ক্ষেত্রে এখানে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, যদিও চান্সেস are very low, এটা অতটা ইনভেসিভ কোনো প্রসিডিওর না।
আচ্ছা,
এছাড়া আপনার প্লাজমা আপনাকে দেওয়া হচ্ছে, সো এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখতে হবে যে এখানেও আপনি যার কাছে পিশট করছেন তিনি যেমন আপনার জন্য গুরুত্বপূর্ণ, তার স্কিলনেসটা, যে মেশিন থেকে আমরা প্লাজমাটা নিচ্ছি, এটা অনেকেই জানে না যে যে মেশিনে আমরা রক্তটা কালেক্ট করে আমরা যে ল্যাবরেটরিতে দেই, ল্যাবরেটরিতে যে মেশিনের সাহায্যে আমরা প্লাজমাটা প্রস্তুত হচ্ছে, ওই মেশিনের ইফিকেসিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম, জি, হুম হুম।
নাহলে কিন্তু আমি আমার যে optimum amount of platelet rich plasma সেটা কিন্তু পাবো না। আমি যদি optimum amount of platelet rich plasma না পাই তাহলে কিন্তু আমি পেশেন্টের বেনিফিটও পাবো না। সো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ল্যাবরেটরি কোন মেশিন দিয়ে করা হচ্ছে সেটাও আপনি যাচাই করে নেবেন।